আলম বলছেন দ্রুত ভোট দিলে ভোটটা ভালো হবে না, এটা একটা কলঙ্কের ভোট হবে।
দেখেন, এই জন্যই তো বলছি যে তাদের তো দলের, তারা তো এখনো কোনো মার্কা নিয়েই নির্বাচন করতে পারবে না। যে দলের নিবন্ধন নাই তার কথাটা আমরা বাদ রাখি, উজ্জ্বল রাখি। আমরা নিবন্ধনওয়ালা দলরা কি বলে, বিশেষ করে বিএনপি কি বলে, সেটা বলেন।
কিন্তু রাষ্ট্র তাদেরকে গুরুত্ব দেয়।
রাষ্ট্র গুরুত্ব,
আপনারা 7 দিন অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার পরে যে অ্যাপয়েন্টমেন্ট পেলেন, সেই দিনও তাদের সঙ্গে এবং জামাতের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন এই সংকটে।
আপনি একজন সাংবাদিক, জাতির বিবেক, জাতির বিবেকের কাছে কি একটু খারাপ লাগে না এই কথাটা যে বলছেন? রাষ্ট্র, যে রাষ্ট্র কোটার জন্য রাষ্ট্রের মেন মানুষটা উৎখাত হতে বাধ্য হয়েছে, সেই রাষ্ট্র আবার কোটার আমদানি করেছে। এটা কিন্তু একটা কোটা, যে কথাটা বলছেন এরা একটা কোটার মতো। তাদেরকে রাষ্ট্র মূল্যায়ন করে। কেন মূল্যায়ন করে তাদেরকে রাষ্ট্র? কারণ রাষ্ট্রের যে কর্ণধার উনার দল, এটা রাজার দল, কিংস পার্টি। তো কিংস পার্টিকে রাষ্ট্র মূল্যায়ন করবে, সেটার জন্য কিন্তু আপনারা আছেন কথা বলার জন্য। সেটার জন্য আমরা যেমন কথা বলছি, আপনারাও কিন্তু এইভাবেই কথা বলবেন, তাদের প্রতিনিধিদের সঙ্গে এইভাবেই কথা বলবেন যে তোমাকে এত প্রায়োরিটি দেওয়ার কারণটা কি? কারণ তিনটা দলকে প্রথম দিন ডেকেছে, বিএনপি, জামাত, জামাতের নিবন্ধন বাতিল হয়েছে, এটা কিন্তু ষড়যন্ত্র, যেটাই হোক জামাতকে মেনে নেওয়া গেল কারণ এটা পুরানা দল। কিন্তু আপনার এনসিপি কে নন নিবন্ধন, যার কিনা গঠনতন্ত্রই হয় না এখন পর্যন্ত, তাকে এখানে ডাকার কারণটা কি? তাকে নিশ্চয়ই ডাকার কারণ হলো ওই কিংস পার্টি। তাহলে আপনার মনে করেন যে দোষে শেখ হাসিনা দুষ্ট, সে একই দোষে কেন ডক্টর ইউনূস দুষ্ট হবে না?
কিন্তু আপা, এই গণ অভ্যুত্থানে তাদের যে ভূমিকা, এই তরুণদের, এই শিক্ষার্থীদের, সেটাকে অস্বীকার করছেন তাহলে তাদেরকে?
আপনি কি এই ভূমিকার জন্য আপনি তাকে রাষ্ট্র দিয়ে দিবেন?
আপনাকে
ভূমিকার জন্য কি ৭১-এ কি মুক্তিযোদ্ধারা রাষ্ট্র নিয়ে নিয়েছিল?
না,
আপনার ৯০-তে কি যারা আমরা আন্দোলন করেছিলাম রাষ্ট্র নিয়েছিলাম? ৫২-তে যারা ভাষা আন্দোলন করেছিল তারা কি ভাষার জন্য পুরো ভাষার স্বত্বাধিকারী হয়েছিল?
মানে মিটিং করলে রাষ্ট্র নিয়ে নেওয়া যায়?
তো আপনি তো তাই বলছেন, এটার জন্য আপনার নাকের বদল নুরুল দেওয়ার কথা বলছেন, আপনি নুরুলের বদল নাক দিয়ে দেওয়ার কথা বলছেন আপনি, এটা তো হতে পারে না। আপনি নুরুল, একটা নুরুল কেনার জন্য আপনি নাককে কেটে দিয়ে আসলেন, এটা তো হতে পারে না।
জি জি আপা, আপা
রাষ্ট্র তো তারা হতে পারে না।
একদম সময় নেই,
তারা ছাত্র, তারা ফিরে যাবে ছাত্রত্বের জায়গায়। আপনি দেখেছেন কোথাও পড়ালেখার কথা বলা হয় এখন? এই ৯ মাসে কোথাও কোনো পড়ালেখার কোনো অস্তিত্ব আছে?
না বলা হয় না, বলা হয় না। আমি একদম
বরং পড়ালেখাকে অটো পাস দেওয়ার একটা সংস্কৃতি চালু করেছে।
আপনার সঙ্গে একমত। অনেকটাই এই প্রশ্নের কি উত্তর দিবেন যে আপনারা যে কোটা বিরোধী আন্দোলন করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী সেশনে, এখন পর্যন্ত শুধুমাত্র এই সেশনের জন্যই জুলাই অভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের সদস্যরা বিশেষ সুবিধা পাবেন, এটাকে আপনারা কিভাবে দেখেন?
আচ্ছা, প্রথমত বিষয় হলো আমরা এই যেভাবে এই আহত এবং শহীদদের যে পরিবার, সেই পরিবারগুলোকে পুনর্বাসন করা প্রয়োজন, সেটার ব্যাপারে আমরা একমত। কিন্তু এইগুলোকে আবার পুনরায় এই যে কোটা প্রথার মধ্যে আনা বা কোটা দেওয়ার মধ্যে নিয়ে আসা, এটা আসলে এক প্রকার আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের স্পিরিটের সাথে মানে মানে সমস্যা যাই হোক আর কি। কিন্তু আমি যতটুকু জানি এই কোটাটা শুধুমাত্র মেবি এই সেশনের জন্যই, এটা পার্মানেন্ট কোনো কোটা না। এমনকি যতটুকু আইনে আছে সেটা হলো তিনি যদি পাশ করেন, পাশ মার্ক পান এবং পাশ মার্ক পান এবং মৌখিক যে আছে সেইগুলোতে তিনি অ্যাপ্লাই করবেন।
কোটা সবসময় তাই, মুক্তিযোদ্ধা কোটাও তাই ছিল।
কিন্তু আমি প্রথমেও এটা বলছি যে আমি মনে করি না যে আসলে এইভাবে কোটা দিয়ে আসলে এই জিনিসটাকে স্মরণ করা উচিত বা পুনর্বাসনের উপায় রেডি করা উচিত, এটা আসলে
কিন্তু অনেক ধরেন এই সেশন থাকার পরে পরের সেশনে যখন বাতিল করতে হবে তখন তো আবার আপনারা রাস্তায় বসবেন, যমুনার সামনে বসবেন।
মনে হয় না। যমুনা ততদিন মনে হয় থাকবে না,
আমি একটা লাইন বলতে চাই,
আচ্ছা
ততক্ষণে মনে হয় নির্বাচন হয়ে যাবে বাংলাদেশে।
আচ্ছা, আর আপার যে অভিযোগ, আপনারা নন নিবন্ধিত একটি দল, আপনারা রাজার দল, আপা যেটি বলতে চাচ্ছেন আপনারা আসলে ডক্টর ইউনূসের দল, এই প্রসঙ্গে আপনার কিছু বলার আছে?
আরেকটা আমাদের তো তাও মনে করেন যে আপার কথা যদি পুরোপুরি সত্যি ধরে রাখি, ডক্টর ইউনূস কমসে কম এনসিপির কোনো পদে নাই, কিন্তু আমি যতটুকু জানি আপাদেরও তো একটা হিস্ট্রি আছে, একই সময় প্রেসিডেন্ট এবং একই সময় দলের প্রধান ছিলেন। তো ফলে আমার মনে হয় আপারা একটু এই জায়গাটায় বলার সময় নিজেদের হিস্ট্রি বা নিজেদের লেগেসিটা তো কাঁধে টানতে হবে। আপনি নিজেদের লেগেসি কাঁধে না টানলেন না, নিজের লেগেসি ভুলে গেলেন, তাহলে তো দলের প্রতিও এক প্রকার বিশ্বাসঘাতকতার জায়গা হয়। কারণ বিএনপির কিভাবে গঠন হয়েছে সেটারও ইতিহাস আমরা ছোট হইতে পারি, কিন্তু আমরা এগুলো পড়ছি, আমরা এগুলো জানি।
জি জি।
এবং ওই একই সময়ে মেজর জিয়া দেশেরও প্রধান ছিলেন, একই সময়ে তিনি বিএনপিরও প্রধান।
সেটার প্রয়োজন ছিল ওই সময়টা।
এখন আপনি বলবেন।